যেহেতু বাংলাদেশে ভোল্টেজে অনেক প্রবলেম থাকে, এই এসিটি কিন্তু সেটা ম্যানেজ করে নিতে পারবে। এই এসির দাম কিন্তু তুলনামূলক অন্যান্য এসির থেকে অনেক কম। এরপরে হচ্ছে ফাস্ট কুলিং এবং সাইলেন্ট অপারেশন। এই এসিটি 100 থেকে 120 স্কোয়ার ফুট রুম ঠান্ডা করতে সক্ষম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম drmelectronics ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো GREE 1 ton non inverter air conditioner নিয়ে। এই এসিটি বাজারে কতটা জনপ্রিয়, এর ফিচার্সগুলো কি, আর এই এসিটি কেনা কি আপনার জন্য পারফেক্ট অপশন হবে কিনা, এই সব কিছুই আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক এই এসির ইনডোর ইউনিটের আনবক্সিং। তাহলে শুরু করা যাক GREE 1 Ton Non-Inverter এসির আনবক্সিং। প্রথমে আপনারা পাবেন গ্রিয়ের অফিসিয়াল ওয়ারেন্টি ডকুমেন্টস এবং আরও বিভিন্ন পেপার ওয়ার্ক। এটার মধ্যে রিমোট আছে, রিমোট হোল্ডার আছে এবং বিভিন্ন অ্যাসেসরিজের একটা প্যাকেট আপনারা পাবেন। এরপরে পাবেন ইনস্টলেশন করার জন্য কিছু ক্লিপ। এরপরে আমরা দেখতে পাচ্ছি কিছু ওয়্যার্স, এটা আপনার এসির ইনস্টলেশনের জন্য। এরপরে আছে এসির ইনডোর ইউনিটটি। এই হচ্ছে ইনডোর ইউনিটের ফাইনাল লুক। এটা দেখতে কতটা মিনিমালিস্টিক এবং সিম্পল, সম্পূর্ণ গ্লসি হোয়াইট ফিনিশের সাথে। আর এটার মেটেরিয়ালও যথেষ্ট ভালো মানের প্লাস্টিক এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং, যা আপনাকে লং লাস্টিং পারফরমেন্স দিবে। এবং এই ইনডোর ইউনিটের সাথে আপনার ইনস্টলেশনের সব কাগজপত্র এবং এভরিথিং ডকুমেন্টস, ওয়ারেন্টি কার্ড সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আবার ফিরে যাওয়া যাক এর বিস্তারিত রিভিউতে। প্রথমেই কথা বলা যাক এই এসির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এই এসির ডিজাইন কিন্তু বেশ মডার্ন এবং মিনিমালিস্টিক। এটি সাদা কালার সিম্পল ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে, যা যে কোনো রুমের ইন্টেরিয়রের সাথে মানানসই। বিল্ড কোয়ালিটি বেশ শক্তপোক্ত এবং খুবই ভালো মানের প্লাস্টিক এটাতে ইউজ করা হয়েছে। ইনডোর এবং আউটডোর দুইটি বেশ কম্প্যাক্ট, তাই ইনস্টলেশন করাও খুবই সহজ। এবার কথা বলা যাক এই এসির কিছু ফিচার্স নিয়ে। প্রথমে যে ফিচারটি আছে সেটি হচ্ছে 1 টন কুলিং ক্যাপাসিটি। এই এসিটি 100 থেকে 120 স্কোয়ার ফুট রুম ঠান্ডা করতে সক্ষম। এরপরের ফিচারটি হচ্ছে 3 স্টার রেটিং। এই এসিটি এনার্জি সেভিংয়ের দিক থেকে 3 স্টার রেটিং পেয়েছে, তাই এটি কিছুটা হলেও আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে। এরপরের ফিচারটি হচ্ছে ফাস্ট কুলিং। এই এসিতে টার্বো মোড দেওয়া আছে, যার কারণে এটি আপনার রুমকে খুবই দ্রুত ঠান্ডা করতে সক্ষম। এরপরের ফিচারটি হচ্ছে লো ভোল্টেজ স্টার্ট। যেহেতু বাংলাদেশে ভোল্টেজে অনেক প্রবলেম থাকে, এই এসিটি কিন্তু সেটা ম্যানেজ করে নিতে পারবে। এরপরের ফিচারটি হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এটি একটি এয়ার ফিল্টার যা অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি ইউজ করে, যা বাতাসের ধুলা এবং ব্যাকটেরিয়া দূর করে। এরপরের ফিচারটি হচ্ছে সাইলেন্ট মোড। এই এসিটি অপারেট করার সময় খুবই কম শব্দ করে, যা আপনার ঘরে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখবে। এখন কথা বলা যাক এই এসির পারফরমেন্স নিয়ে। তো এই এসিটি গরমে কতটা ভালো পারফর্ম করে? আমাদের টেস্টিং অনুযায়ী এই এসিটি 35 থেকে 40 ডিগ্রি তাপমাত্রাও খুবই ভালো পারফর্ম করেছে। যেহেতু এটি একটি নন ইনভার্টার এসি, তাই এটি তাপমাত্রা অ্যাডজাস্ট করার সময় কন্টিনিউয়াসলি কম্প্রেসার বন্ধ এবং চালু করে। এতে কিছুটা বিদ্যুৎ খরচ বেশি হতে পারে এবং রুমের তাপমাত্রা কিছুটা ওঠানামা করতে পারে, কিন্তু ওভারঅল সবকিছু মিলিয়ে এই প্রাইসে এই এসির পারফরমেন্স যথেষ্ট ভালো। এবার কথা বলা যাক এই এসির কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে। তো প্রথমে আমরা সুবিধাগুলো একটু দেখি। প্রথমে হচ্ছে এই এসির দাম। এই এসির দাম কিন্তু তুলনামূলক অন্যান্য এসির থেকে অনেক কম। এরপরে হচ্ছে ফাস্ট কুলিং এবং সাইলেন্ট অপারেশন। এরপরে হচ্ছে লো ভোল্টেজে কাজ করতে পারে। এরপর কিছু অসুবিধা আমরা দেখে নিই। নন ইনভার্টার হওয়ায় বিদ্যুৎ খরচ একটু বেশি এবং ইনভার্টার এসির মতো অতটা এনার্জি এফিশিয়েন্ট নয়। এখন কথা বলা যাক এই এসির প্রাইস নিয়ে। GREE 1 Ton Non-Inverter এই এসিটি আমাদের কাছে পাবেন একদমই রিজনেবল প্রাইসে। এই এসিটি মূলত ছোট রুম অথবা অফিসের জন্য একদমই পারফেক্ট। যারা মধ্যবিত্ত ফ্যামিলি অল্প বাজেটের মধ্যে একটি এসি খুঁজতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে। এই এসির সাথে আমরা দিচ্ছি 5 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি এবং 1 বছরের পার্টস ওয়ারেন্টি। এবং আপনারা চাইলে আমাদের থেকে এসিটি ইনস্টলেশন করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে ইনস্টলেশন প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। এবং আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করে আরও অন্যান্য ব্র্যান্ডের এসি দেখে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subastu Arcade, ICD ভবন, লেভেল 3 এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে drm.com.bd। তো সব কিছু মিলিয়ে GREE 1 Ton Non-Inverter এই এসিটি খুবই জনপ্রিয় একটি গ্রিড মডেল। এই এসিটি কিন্তু আপনাদের জন্য অনেক ভালো অপশন হতে পারে, বিশেষ করে যাদের বাজেট সীমিত। এবং এই এসির প্রাইস অনুযায়ী এর ফিচার্সগুলো কিন্তু অনেক ইমপ্রেসিভ। আশা করি এই রিভিউ আপনাদের সাহায্য করবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন রিভিউ কন্টেন্টের জন্য অবশ্যই বেল আইকনটি অন রাখবেন। এবং আপনার যদি প্রোডাক্ট সম্বন্ধে কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমরা আরও কী প্রোডাক্ট রিভিউ করতে পারি সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। DRM ইলেকট্রনিক্সের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।